ছোট পর্দার কেবল অতি পরিচিত মুখ নন তিনি, অনেক মহিলা গুণমুগ্ধ তার। আর সেই হানি বাফনাই কি এবার বিয়ের পিঁড়িতে বসছেন? আইবুড়ো ভাত খেলেন সদ্য? অন্তত তেমন ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেতা নিজেই। এদিন হানি বাফনা সোশ্যাল মিডিয়ায় তার দুটো ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে অভিনেতার পরনে ঢাকাই কাজের লাল পাঞ্জাবি আর সামনে রাখা বিভিন্ন রকমের পদ। কি নেই সেখানে, পোলাও থেকে শুরু করে বেগুন ভাজা, ফিশ ফ্রাই, পাবদা মাছের ঝাল, চিংড়ি মালাইকারি, কাতলা মাছের মুড়ো, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি ইত্যাদি। তবে এই ছবিগুলো পোস্ট করলেও ক্যাপশনে কিছুই লেখেননি হানি বাফনা। তবে এই ছবি অভিনেতা পোস্ট করতেই অনেকেই প্রশ্ন তুলেছেন, তবে কি অবশেষে বহু বঙ্গতনয়ের ক্রাশ কি তাদের মন ভেঙে সাত পাকে বাঁধা পড়ছেন? একেবারেই না, সবটাই শুভ বিবাহ ধারাবাহিকের শুটিংয়ের জন্য। বিয়ের গুঞ্জন ছড়ানোয় অভিনেতা নিজে সেটা খারিজ করেছেন। একটি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, সবাই এটার প্রকৃত কারণ জানেন, যেটা দেখেছেন সেটার। ধারাবাহিকের চিত্রনাট্য অনুযায়ী ওই দৃশ্যের শুটিং হয়েছে। আমার বিয়ের গুঞ্জন এসবের মাঝে কি করে ছড়ালো কে জানে, আমি তো অবাক হয়ে গিয়েছি শুনে। হানি বাফনা এদিন সাফ সাফ জানিয়েছেন, ছোট পর্দায় অক্লান্ত পরিশ্রম করতে হয়, আর সেই কাজের চাপ সামলে প্রেমের সময় পাওয়া যায় না। অতএব আপাতত হানি প্রেম বা বিয়ের কিছু নিয়ে ভাবছেন না, বরং কাজের দিকেই আরও বেশি ফোকাস করতে চাইছেন। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, হানি বাফনাকে দর্শকরা বর্তমানে স্টার জলসার পর্দায় শুভ বিবাহ ধারাবাহিকে তেজের চরিত্রে দেখছেন। এছাড়াও তিনি সম্প্রতি নিখোঁজ ধারাবাহিকে একজন আইনজীবীর ভূমিকায় অভিনয় করেছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে তাকে স্ক্রিন ভাগ করতে দেখা গিয়েছে। তো বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টস জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্ব। নমস্কার।